ভাই সাব সিজন টোয়েন্টি নাইনের সর্বপ্রথম গ্র্যান্ড মাস্টারের টপ ওয়ান ManikGaming ভাই, আর কেউই না, যদি ওর দেখতে পারতেছো টপ ওয়ানে কিন্তু ManikGaming মানে আমি।
আসসালামু আলাইকুম বড় ভাই।
এ এ ভাই সাহেব ডাবল ManikGaming কেমনে ভাই, একই ম্যাচের ভিতরে দুইটা ManikGaming, এ লোল।
Ramanda.
আরে এরা কারা, কোত্থেকে এলো?
এ ভাই আমি কেমনে ডাউন হই, আমি তাহলে গেম খেলতেছে কে ভাই, ভূত এফএম চলতেছে নাকি?
এটা এটা হাস্যকর, হাস্যকর।
আচ্ছা এখানে পুরো একটা দেখছি আমি, ওরা কি পুরো ওর ভাই ও আমার দিকে রাশ করতেছে, দাঁড়াও প্যারা নাই প্যারা নাই, এটি ছোটোখাটো ক্রিমিনাল, এটা মারতে পারবো, ছোটোখাটো এনিমি, দাঁড়াও। সো এখানে কিন্তু অলরেডি আমাদের দুইটা প্লেয়ার ডাউন হয়ে গেছে অ্যান্ড আমি আর ফেক মানিক আছে, অ্যান্ড দেখা যাক আমি এখান থেকে বাড়িতে পারি কিনা। ও বলছিলাম ভাই ওরা ফুল স্কোয়াড বলছিলাম ঠিকই, এই যে ফুল স্কোয়াড ওই পাশ দিয়ে। ভাই প্যারা হয়ে গেছে। ও পি একটা হেডশট যেটা খাইয়ে দিচ্ছি। আর এ ভাই আর একটা এনে চলে আসছে, তাহলে ডাইন পাশে কি আছে, এটার মারতে হলে যাবো। ও হয়ে গেছে কাম ভাই সাব, হয়ে গেছে।
দু পয়সার ক্রিমিনাল, একটা কানের গোড়ায় মারলে দ্বিতীয়টা ল্যাম্পপোস্টে লাগবার মতো জায়গা জায়গা নেই।
মানে ও কিল দিব না ভাই, জুনে যায় এলিমিনেট হলে ইচ্ছা করে।
Killing spree.
Score শেষ, স্কোর শেষ, খালাস বলতে ভাই।
আমার তো খুব ভালো লাগে পৃথিবীর, খুব শান্তি, কারোর কথা কইলাম না।
সো হ্যালো গাইস, কি খবর তোমাদের, কেমন আছো তোমরা? বরাবরের মতো কিন্তু আরও একটি ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসছি আমরা। সো দেখতেই পারছো যে সতেরো আঠেরো হাজারের যখন স্কোর ছিল তখনই কিন্তু টপ ওয়ানে আমি ছিলাম, বাট এই ম্যাচের ভিত্তিতে এরকম একটা জিনিস হয়ে গেছে যেটা দেখার পরে আমি নিজেও অবাক। দেখতে পারতেছো তো ম্যাচের ভিত্তিতে আমি যখন স্কোর বোর্ড দেখি তখন দেখি ডাবল ManikGaming, অ্যান্ড যখন আমি আমার টিমমেটের দিকে তাকাই দেখি তখনও দেখি ডাবল ManikGaming. ভাই মানে এই সেকেন্ড ফেক ManikGaming করতে গেল আর কে এটা? সো এটা কিন্তু জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হইব। অ্যান্ড যারা যারা চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে বেল আইকন বাজে অল প্রেস করে রাখো, ঠিক আছে? আর যারা যারা ফেসবুক পেজটাকে দেখতেছো অবশ্যই ফেসবুক পেজটাকে ফলো করে রাখবা। অ্যান্ড গাইস এই ম্যাচটা কিন্তু অনেক মজার ছিল। তো চলো আমরা গেমে ফিরে যাই। আর এখানে কিন্তু আমরা দেখতেছি যে নামতেছি কিন্তু অবজারভেটরিতে। অ্যান্ড আমি তো প্রথমে পুরো কনফিউজ যে সেকেন্ড মানিক গেমিংটা খেয়ে ভাই টপ ওয়ানে থাকা অবস্থায় যখন দেখি আমার নামে নাম রাখা শুরু করে দিচ্ছে মানিক মানুষরা, তো তখন বুঝতে পারতেছে যে কেমন লাগে, মানে ManikGaming নেম একটা ব্র্যান্ড হয়ে গেছে, ঠিক আছে? সো এই দেখতে পাচ্ছ যে উপরে একটা এনিমি নামছে, বাট আমি যখনই এখানে চলে আসছি দেখি ও এখানে নাই, তার মানে ও নিচ দিয়ে চলে গেছে। এখন আমি মোটামুটি লুট পয়া যখনই ওরা দেখছি অ্যান্ড ওরা মারার পরে দেখো গাইস একশোর উপরে ড্যামেজ, দুইশোর কাছাকাছি ড্যামেজ খাওয়ার পরে ও আমার কি ড্যামেজ দিতেছিল ভাই, মানে সেই লেভেলে ড্যামেজ দিচ্ছে, বাট অ্যাটলাস বেচারা মারতে পারছি। অ্যান্ড বলতে বলতে আমাদের বট বয় মারা খেয়ে গেছে। দেখো ভাই কেমনে খেলতেছে বট ভাই।
অ্যান্ড আমি যখন এনে উপরে বট বাইরে ব্যাকআপ দিতে গেতেছিলাম, দেখো আমি ইউএমপি দিয়ে মারতেছি, অ্যান্ড ইউএমপি দিয়ে দশ পনেরো করে ড্যামেজ দিতেছে, যেটা স্বাভাবিক। অ্যান্ড এর ভিতরে যখনই আমি ঢুকতে নিই, অ্যান্ড ইন the fake Manik আর ওই লেগে সুহান শুভ মিলে কিন্তু স্কটটারে খতম করে দেয়। তো ফার্স্ট স্কট কিন্তু আমরা এখানেই খাই দিই। তো চলো গাইস আমরা এখান থেকে যখন ফার্স্ট স্কট খাই দিচ্ছি, আমরা লুট টুট করে নেক্সট জোনে চলে যাই, মানে নেক্সট প্লেসে, সরি। সো আমরা নেক্সট প্লেসে লঞ্চ প্যাড মেরে চলে আসছি ভাই। সো গাইস ওখান থেকে কিন্তু আমরা এনিমি মারছি অ্যান্ড মোটামুটি লুটও পাইছি, একটা এনিমি মারছি, বাট এখনও কিন্তু আমরা জানতে পারি না কারণ ফেক মানিকটা কে, কারণ ও কিন্তু মাইক অনই করতেছিল না। আর আমি ভাই স্টিল now confuse ছিলাম যে এই ফেক মানিকটা কে ভাই, কারণ ভাই এটা পুরো একেবারে আমাকে পুরো বোকা চন্দ্র রায় বানিয়ে দিয়েছিল, কারণ ভাই কোনো কথা বলতেছিল না। তো যাই হোক আমরা এখান থেকে একটু মেডিকেট মেডিকেট লুট করে নিই অ্যান্ড মোটামুটি ভরপুর লুটু করতে হবে, কারণ গাইস এই ম্যাচের ভিতরে যেমনি হোক বুইয়া নিতে হবে, কারণ জানো যে আমি টপ ওয়ানে থাকা অবস্থায় গাইস আমি অনেক সিরিয়াস খেলি, হ্যাঁ কোনোভাবেই বুইয়া মিস করা যায় না অ্যান্ড ফুল প্লাস নিতে হইব। সো প্যারা তো সেই লেভেলের। তো গাইস আমরা তাড়াতাড়ি করে এখান থেকে লঞ্চ প্যাড মেরে আবারও কিন্তু আমরা আমাদের পজিশন চেঞ্জ করব, কারণ পজিশনে গিয়ে কিছু লাভ হয় না, কারণ এই পজিশনে কোনো এনিমি পাই নাই। সো আমরা এবার কিন্তু চলে আসছি, দেখতে পাচ্ছ এই প্লেসে, অ্যান্ড এই প্লেস থেকে আমরা কি লুট করবো ভাই, এখানে তো কোনো এনিমি নেই। ও ভাই কতটি মেরে দিচ্ছে ভাই। সো দেখতে পাচ্ছ ম্যাচের ভিতরে একটা প্রো পড়ে গেছে না, ওরা কিন্তু উড়া দুরা মারতেছে না, আবার এই ফেক মানিক ডাউন হয়ে গেছে ভাই। মানে এই আমি এখানে কনফিউজ থাকি, কারণ আমার কইতেছিল মানিক এ অ্যাংরি গেমিং ভাই, অ্যাংরি গেমিং পড়ে গেছে ম্যাচের ভিতরে, অ্যাংরি গেমিং পড়ে গেছে ভাই ম্যাচের ভিতরে, ও পি ভাই এনে বট বয় ডাউন হয়ে গেছে ভাই, কি খেলতেছে দেখো ভাই, মানে কি কমু এনে মানে ফেক মানিকরা ডাউন করতে ডাউন করে উড়াইতে উড়াইতে এনে বট বয় ডাউন হয়ে গেছে, বুঝতে পারতেছো? সো মনে করো যে সেই লেভেলের প্যারা চলতেছে এই ম্যাচের ভিতরে। এখন মাত্র একটা কিল করছে, আর এক একজন দেখো এক একজন এক এক জায়গায়। এখানে এ ভাই এ ভাই এটা মারছে কোন রকম কষ্ট করে ভাই, ও সেই ড্যামেজ দিতেছিল, মানে সেই ড্যামেজ দেওয়া শুরু করছিল, অর্ধেক লাইফ অলরেডি খাই দিছে, যদিও আমি ওরা পুরা খাই দিছি, বাট এখন আর কিল কনফার্ম হয় নাই। হে ভাই কেমনে মারতেছে আমারে দেখো টিমমেটরা ভাই, আমি তো ভাই এখান থেকে খতম হয়ে যাবো আমি শিওর। এমনি ওদিক দিয়ে বট ভাই অলরেডি ডাউন হয়েছে কাম। সো টপ ওয়ান এমনি এমনি ছুটে যায় গাইস, বুঝতে পারছো? দেখা যাক এই ম্যাচের ভিত্তিকে আমরা বুইয়া পাই কিনা। হ্যাঁ মাত্র একটা কিল করে রাখছে ভাই, সবচেয়ে খারাপ মোমেন্ট হলো একটা কিল অ্যান্ড এটারে ডাউন করছে, আর আমার কাছে কিছু করে নাই, রাশ করতে হবো যেমনি হোক। হ্যাঁ ভাই বিত্তে আর কেউ থাকিস না, তুই একাই থাক, তাহলে কিলটা কনফার্ম করতে পারুম ভাই। একটু রিস্ক নিয়ে ঢুকতেছি। অ্যান্ড আছে কে কে কে, ও নাই যাক, ওপি ভাই কিল পাই গেছি। সো অলরেডি দুইটা কিল হয়েছে ভাই, যাক এতক্ষণ কষ্ট করার পরে দুইটা কিল হয়েছে। এনদে দাও আবার শুভ ভাইও ডাউন হয়ে গেছে ভাই সাপ সেই, মানে এখন ম্যাচের ভিতরে আমি আর ফেক মানিক। অ্যান্ড এই মানিকটাকে আমি নিজে জানি না ভাই ম্যাচের ভিতরে আমার একবার বলছি, বাট ও কোনো কথাই বলতেছিল না। বাট এখানে গ্যাস মজার কাহিনী যেটা হয়, দেখো ও আইসা আমার ডাইরেক্ট রাশ করতে থাকে, আমি এখানে গেছিলাম রিভাইভ দিতে, হ্যাঁ এ বেচারা আইসা ডাইরেক্ট আমার রাশ করতে থাকে, ভাই আমার ছাইরা দাও আমি রিভাইভ দেবো। আরে গান্ডু আমার দুইটা প্লেয়ার ডাউন হয়ে গেছে, দেখো না মিয়া তোমরা। এ ভাই তিন এনে আরেকটা চলে আসছে অ্যান্ড এই নাইসা দেখে গাইস পুরো ওরা স্কট নিয়ে হেনে তো আমার মারার লিগে বসে রয়েছে। একটারে ভাই ড্যামেজ দেওয়ার পর আমার লাইফ দেখো পঞ্চান্নতে নিয়ে আসছিল। অ্যান্ড আরেকটা আইসা ওপেনে পিক দেখা রয়েছে ভাই, মানে ওর টিমমেট হ্যাকারের মতো মাইর খাইছে এটাও বুঝতেই পারে নাই। অ্যান্ড এইখানে যেই ও ভাই ও তো সেই চালু, হ্যাঁ ও ভিতরে গিয়ে গেতেছে। ও নাইস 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 নাইস, দাঁড়াও দেখি ও রিভাইভ দিতে গেতেছে। ও এ একটা বাইরে রেখে ও এ কাভার চলে গেছে ভাই, যাক বান্দা আছে বান্দা আছে ভাই, ও আর প্লেয়ারের রিভাইভ দিতে গেছে। যাক হামগো টিমমেট এত জোস না, বাট এ ভাই এনে কিন্তু সেই খেলা হয়ে গেছে, এনে কিন্তু পুরো স্কট খাই দিছে একা, তিনটা একা খতম করে দিছে। আরেকটা মনে হয় যেটা ছিল কেস প্রথম যেটার সাথে ফাইট করছে ওটা মনে হয় থার্ড পার্টি ছিল। সো চলো আমরা গিয়ে এখন আমাদের শুভ ভাই আর বট ভাই হোয়াইটের রিভাইভটা দিয়ে দিই। বেচারা ডাউন হয়ে রয়েছে, এনে ফেক মানিকে তো ওরা দূরে কিল করতেছে, বাট গেমের ভিতরে কথাও কইতেছে না। মেজাজ যে পরিমাণ গরম হইতেছে গাইজ, গালাগালিও করতে পারতেছিলাম ওই সময়, ঠিক আছে, কারণ ম্যাচের ভিতরে আগে আমার দরকার ছিল বুইয়া। সো এইখানে দেখো ফেক মানিকটা কিন্তু ওখানে মারামারি করে অলরেডি একটা ডাউন করে ফেলছেন, আমার কিন্তু পাঁচটা কিল হয়ে রয়েছে। আমার অলরেডি যেমনি হোক যেমনি হোক অলরেডি না যেমনি হোক মিনিমাম ষাটটা কিল তো করতে হবে গাইজ বুইয়া পারার লিগা। তো এই ম্যাচের ভিতরে কি বুইয়া করতে পারো কিনা সবাই ভিডিওটার পোস্ট করে কমেন্ট করে দাও। হ্যাঁ চলে আসছি দেখে এখান থেকে একটা দুইটা কিল মারতে পারি কিনা। এ ভাই এত ড্যামেজ দিছি মরে না কেন? ও যাক মরছে, ও ডাউন হয়ে গেছে, বাট হেডশট দিয়ে ডাউন করছে ভাই। ও এটারে হেডশট দিছি বাট এটার কিলটা চুরি হয়ে গেছে, যাক ব্যাড লাক। এখান থেকে আপন দোলো দো কিল চুরা লিয়া, ও হো দুইটা কিল নিয়ে নিছি ভাই এখানে আইসা। ভাই এটা চুরি করা যায় না, কারণ আমি যেগুলো মারছি সব একশোর উপরে ছিল ড্যামেজ, এক দেড়শো করে ড্যামেজ দিছি, দেখতেই পারছো যে হেডশট মাইরা মাইরা কিল করছি। সো এটা তুমি যেমনি কোনোভাবে চুরি করতে পারো না। সো গাইস আমরা কিন্তু ষাট কিল হয়ে গেছে আমাদের। এই যে অ্যাংরি গেমিং এখনও আছে, অ্যাংরি গেমিং কিন্তু ফেক মানিককে মারছিল একবার, দেখতে পারছো। তো দেখা যাক এই ফেক মানিকের প্রতিশোধ আমরা নিতে পারি কিনা। বাট সামনে একটা গান্ডু আদমি বইতে রয়েছে, ওই বসারও আদমি। এ ভাই তুমি কেন আসতেছো গাড়ি নিয়ে আমার এমনি মারতে ভাই? তোমার লোক আমার কোন ধরনের শত্রুতা, তুমি যাও মারা খাও ভাই। ও গাড়ি নিয়ে ডাইরেক্ট আমার উড়াইতে আইছিলেন বেচারার নিজের বাত্তিগুলো গিয়া। সো এখানে একটা বসে রয়েছেন, দেখে এটার কি কিল করতে পারি কিনা। হ্যাঁ এটাও ডাউনে গেছে। ও হো ভাই যদি আমি ভুল না করি তাহলে নটা কিল অলরেডি হয়ে গেছে, খালি খালি কনফার্ম করা বাকি। আর এনে গাড়ি নিয়ে আরেকজন চলে যেতেছেন, আমার একটা কিল কনফার্ম করে দিছে কে, আটটা কিল হয়ে গেছে, এটার কনফার্ম করে না, এটার কনফার্ম করলে ভালো হইতো। এ ভাই আমারে কেন মারো ভাই, আমি কি তোমাদের সাথে কোনো খারাপ কাজ করছি? আমার কেন মারতেছো তোমরা? সো গাইস দেখতে পারতেছো আমার ওই থেকে মারছে, তো প্যারা নেই, আমি এটারে মাইরে দিই। অ্যান্ড অলরেডি নয়টা কিল ডান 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 ডান, নয়টা কিল হয়ে গেছে গাইস। আমাদের কিল নেওয়ার কোনো প্যারা নেই, বাট এখন যে প্যারা হচ্ছে বুইয়া নেওয়া। সো এই ম্যাচের ভিতরে কি বুইয়া নিতে পারো কিনা? আর এই ফেক মানে কে ভাই, এ কোনো কথা বলে না কেন? এনে কিন্তু কিল আরেকটা হয়ে যাবো না, এটা ডাউন করছি, ডাউন করার পরে হয়। সো গাইস এখানে মজার ব্যাপারটা হচ্ছে এই যে স্কোয়াডটা ছিল, এই স্কোয়াডটা ছিল অ্যাংরি গেমিংদের স্কোয়াড। অ্যান্ড ওদের উপরে যখনই আমরা আসি তখনই তোমরা যা ঘুরছি দেখতে পারবা এখনই। আর এই ফেক মানিক তো ভাই কোনো কথা কইতেছে না, দেখতে পারতেছো আমি কিন্তু অ্যাংরি একটা ম্যানরে ডাউন করে দিছে। অ্যান্ড এটা কিন্তু রিভাইভ হয়ে গেতেছে ভাই। এটা কত দুঃখের ব্যাপার যে আমরা ফুল স্কোয়াড এনে রাশ করতেছি।
বাট কিল পাইতেছি না ডাউন করার পরও। এনতে আমাকে সবাই ডাউন হয়ে গেছে ভাই সাহেব। দেখো আমার উড়া দুরা হেডশটের পর গেলে একটার পর একটা ডাউন হইতেছে, but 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 guys আমরা কিন্তু কিল পাইতেছি না, কারণ ওরা কিন্তু ব্যাকআপ নিয়ে নিয়ে রিভাইভ দিয়ে দিতেছে। সো কোনো উপায় নেই, এবার কোনো রাশ উড়া দুরা প্যারা নাই ছিল। ManikGaming এর জার্সির রং নীল। So guys Manik gaming and দেখো গাইস অ্যাংরি গেমিং কিন্তু মানে ইয়ে হয়ে গেছে, এলিমিনেট হয়ে গেছে ভাই। আর আর টিমমেট বাগতেছে এটা, দেখা যাক এই টিমমেটটা কি করতে পারি। ও ভাই, ও পি ভাই সাব, হেডশটটা দেখছো গাইস, সেই লেভেলের হেডশট ছিল একেবারে ওয়ান ট্যাপে ডাউন, ঠিক আছে। সো গাইস তোমাদের একটা কথা বলি, যাদের যাদের কনফিউজিং আছে যে ভাই ManikGaming ফেকটা কে, সো গাইস এটা হচ্ছে আমাদেরই টিমমেট আকাশ সিক্সটি নাইন। সো কে কে ভিডিও শুরুতে এটা গেস করতে পারছিল অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে জানাই দিবা। এটা ছিল আকাশ সিক্সটি নাইন। সো আসলে আমি শক হয়েছিলাম, কারণ ওই সময় সতেরো হাজার আঠারো হাজারের মতো স্কোরে ছিল, আমি ছয় না সাত না আটে জানি এরকম একটাতে ছিলাম। তো হঠাৎ করে দেখি যে আমি টপ ওয়ান। আমি কই কিরে ভাই আমার টপ ওয়ান শো করতেছে, রাত গ্লিস্ট লিস্ট। এর পরে গিয়ে দেখতে পারি যে না, এটা আমাদের সিক্সটি নাইন বাই নর্মালি আমার সাথে প্র্যাঙ্ক করার জন্য তিনি টপ ওয়ান নাম মানে আমার নামটা দিয়ে দিছে, ManikGaming নামটা দিয়ে দিছে। তো এর কারণে গাইস এর এগেনস্টে আমি তারা বলছি আচ্ছা ঠিক আছে ভাই, তাহলে তুমি আমার একটা তোমার আইডি পাসটা আমার লগ ইন করে তো আমি একটা গেম খেলি। তো একটা গেম ছিল অ্যান্ড এই গেমটাই তোমাদের সাথে শেয়ার করলাম, ঠিক আছে। অ্যান্ড আমার আইডি তখন খেলতেছিল আকাশ সিক্সটি নাইন। সো দেখা যাক গাইস, এখানে কিন্তু রাদের একটা কিল দরকার, রাদের কিল নেই, দেখতে পারতেছো রাদের পাঁচ কিল অ্যান্ড দুইটাই নেমে আছে। দেখা যাক কি করতে পারে তারা, বুইয়া কি মিস করা দেয় কিনা। অ্যান্ড ভিডিও কেমন লাগছে অবশ্যই কিন্তু জানাতে থাকো। অ্যান্ড দেখে আমরা O P timing hundred percent ও হো সেই মারাত্মক ছিল ভাই, একটা ডাউন হয়ে গেছে অ্যান্ড একটা ড্যামেজ ওপি। অ্যান্ড রাদের উচিত যেটা ড্যামেজ হয়েছে ওটার কিল থেকে কিল নিয়ে নেওয়া, ডাউনটারে ফিনিশ তো দিতে দেওয়ার তো দরকার নাই। অ্যান্ড এটার দেড়শোর মতো ড্যামেজ খাইছে আর পঞ্চাশ আছে ভাই, পঞ্চাশ ড্যামেজ ছিল, পঞ্চাশ হেলথ নিয়ে বটরে মাইরা দিছে। ক ভাই কি বোকার মতো খেলা দিছে আমাদের বট ভাই ওয়াইটি। অ্যান্ড আমি হান্ড্রেড পার্সেন্ট শিওর এই ম্যাচে বুইয়া কনফার্ম, কারণ শুভ ভাই সেই লেভেলের প্রো অ্যান্ড ওপি লেভেলের চিল ব্রো। সো ফার্স্ট বুইয়া কিন্তু পাই গেছি টপ ওয়ানে থাকা অবস্থায়, দেখতে পাচ্ছ মানে সেই লেভেল দশ কিল করে। সো প্যারানাই চিল ManikGaming এর জার্সির রং কিন্তু আকাশের রং নীল, ManikGaming এর জার্সির রং নীল। তো যা যা চ্যানেলটা সাবস্ক্রাইব করে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজে অল প্রেস করে রাখবা। অ্যান্ড যাদের ফেসবুক পেজ থেকে দেখতেছো ফেসবুক পেজটাকে অবশ্যই ফলো করে রাখবা। Love you all of you guys, see you soon, bye bye.